বিছানার চাদরের চার কোনা চারটি চুড়ি দিয়ে গিঁট দিন, অবাক হয়ে যাবেন। আমরা তো সবসময় বেডে বেডশিট পাতি, তো বেডশিট যেমনই হোক না কেন বেডশিটটা যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভালো লাগে। তো দেখুন এখানে আমি চুড়ি নিয়েছি, আর বিভিন্ন অকেশনে কিন্তু আমরা বেশ দামি দামি বেডশিট পাতারই চেষ্টা করি। আর বেডশিট পাতলে নর্মালি প্রতিদিন আমরা যেভাবে বেডশিট পাচ্ছি সেভাবে বেডশিট পাতলে কিন্তু ভালো লাগে না। তো আমি এখানে চুড়িগুলো দেখুন, আমি একটি চুড়ি নিয়েছি এবং চুড়িটা বেডশিটের নিচ দিয়ে এই কর্নারে দিয়ে দিচ্ছি। তারপরে একটি রাবার ব্যান্ড দিয়ে আমি এই চুড়িটা আটকিয়ে দিব। তো আমি কিন্তু চুড়ি এবং বেডশিট নিয়ে দুটো টিপস আপনাদের সাথে শেয়ার করব, দুটো টিপসই কিন্তু দেখবেন। প্রথম টিপস হচ্ছে এই যে আমি এভাবে লাগিয়ে দিলাম চুড়িটা। তো লাগিয়ে দিলে দেখুন এখানে একটি ফুলের মতো তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে আমি বেডের এই সাইডে সরাসরি এই পাশে এসে এখানেও এরকমই একটি চুড়ি বেডশিটের নিচে দিয়ে দিব। তো দেখুন আমি আবারও একটি চুড়ি নিয়েছি, আর চুড়ি একটু মোটা টাইপের চুড়ি ব্যবহার করবেন, যে চুড়িগুলো হয়তো আপনারা ব্যবহার করছেন না সেই চুড়ি ব্যবহার করলেও কোনো প্রবলেম নাই। তো চুড়িটা এভাবে দিয়ে আমি এভাবে ধরে আবারও একটি রাবার দিয়ে আটকে দিচ্ছি। তো দেখুন দুই সাইডে কিন্তু আমার অলরেডি হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এভাবে চার সাইডেও দিয়ে নিতে পারেন। এবারে দুই সাইডে তো ফুলের মতো তৈরি হয়ে গেল। এবারে আমি মাঝখানটায়ও একটি দিয়ে দিব। তো দেখুন ঠিক এই বেডের মাঝখানে আমি আরও একটি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলে এখানেও একটি ফুলের মতো হয়ে যাবে। মাঝে মাঝে কোনো অকেশনে দেখা যায় বাসায় অনেক গেস্ট আসে বা আপনাদের ঘরটা একটু সাজিয়ে গুছিয়ে রাখছেন বা আপনাদের অ্যানিভার্সারিতে এভাবে যদি বেডশিটটা পেতে রাখেন দেখবেন কতটা ভালো লাগে। নর্মালি আমরা যেভাবে বেডশিট পাতি তার থেকে অনেক অনেক ভালো লাগবে এবং খুবই গর্জিয়াস লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে। তো আশা করছি এটা আপনাদের ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন নিজের কাছে কতটা ভালো লাগে। তো আমি এই বেডশিট এবং চুড়ি নিয়ে প্রতিদিনকার প্রয়োজনীয় আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, চলুন সেটাও দেখে নেওয়া যাক। এটা দেখা গেল বিভিন্ন অকেশনে ব্যবহারের জন্য। তো আমরা প্রতিদিন দেখা যায় যে বেডশিটগুলো ব্যবহার করি, মাঝে মাঝে বেডশিটগুলো এতটাই বড় হয় যে এরকম ফ্লোরে লুটোপুটি খাই। তো এটা আপনারা কিভাবে অ্যাডজাস্ট করে রাখবেন, তো তার জন্য একটি টিপস। এই যে চুড়ি দিয়েই আরও একটি টিপস, সেটা হচ্ছে এই চুড়িটা আপনারা ঠিক এই কর্নারে দিয়ে দিবেন, বেডশিটের এই কর্নারে দিয়ে তারপরে রাবার দিয়ে আটকে দিবেন। দেখবেন প্রতিদিনকার ব্যবহৃত বেডশিটও কিন্তু অনেক আকর্ষণীয় হবে। পাশাপাশি এই বেডশিটের কর্নারটা যেমন নিচে লুটোপুটি খাচ্ছে সেটাও হবে না। যে কোনো সাইজের বেডশিট কিন্তু আপনারা খুব সহজেই এভাবে বিছানার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখুন এতক্ষণ কিন্তু ফ্লোরে লেগেছিল, এখন কিন্তু আর ফ্লোরে লাগছে না। খুব সুন্দরভাবে কিন্তু এটা গুছিয়ে গেল এবং সুন্দরভাবে ফিট হয়ে গেল। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। দেখুন কতটা সুন্দর লাগছে। তো এভাবে আপনারা চাইলে বেডের চার কোনায় চারটি চুড়ি এবং রাবার ব্যান্ড দিয়ে আটকিয়ে দিবেন, দেখবেন আপনাদের বেডটা কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনার বাসায় যদি কেউ বেড়াতেও আসে তবুও তারা আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে এটা তৈরি করেছেন। এটা বাস্তবে এতটাই সুন্দর লাগবে। এই বেডশিটের কালারটা যদি লাইট কালার হয় তাহলে আরও অনেক বেশি আকর্ষণীয় লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটা লাইক ফলো দিতে ভুলবেন না।
তো সবাই ভালো থাকবেন, আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।